হ্যালো গর্জিয়াস, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ক্যানিং যাব বলে। ক্যানিংয়ে হচ্ছে আমার পিসির বাড়ি। আর মেয়ের এক্সাম মানে শেষ হয়ে গেছে, তো আর মানে ক্যানিংয়ে একটা অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান মিন্স আমার যে পিসে মশাই উনি কিছুদিন আগে মারা গেছেন, তো তারই হচ্ছে কাজ ছিল। তো যেহেতু মেয়ের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, তো ভাবলাম যে যাই একটু মানে মেয়েকে নিয়েও ঘুরে আসি। আর এখানে আমি এসেছি প্রায় এগারো বছর পর, মানে পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে ছোটোবেলাটা না অনেক ভালো কেটেছিল, অনেক স্মৃতি আছে পিসির বাড়িতে। তো তাই জন্য যখন পিসেমশাই আমার মারা গেল, তো আমি একদম মানে না এসে থাকতেই পারিনি। যেদিন মারা গেছিলো সেদিন মেয়ের পরীক্ষা শুরু হয়েছিল, আর আমি কিন্তু মেয়েকে পরীক্ষা মানে দিতেও পাঠাতে পারিনি, মানে স্কুলে আমার শাশুড়ি মা পাঠিয়েছিলেন। আর আমি কিন্তু সকালবেলা ট্রেনে চলে এসেছিলাম পিসেমশাইয়ের এই কথাটা শুনে, কারণ ছোটোবেলাকার অনেক স্মৃতি রয়েছে তাদের সাথে। আর এই যে হচ্ছে আমার বড় বৌদি, বড়দার বউ, ভীষণ সুইট একটা মানুষ। এই মানুষটা সম্পর্কে না বললেই নয়, ভীষণ ভালো মনের একটা মানুষ। আর আমি খুব কম মানে মেয়েদের, আমরা মেয়েরা ন্যাচারালি কী হই, পিএনপিসি করি ভীষণ পরিমাণে, যেটা মানে করি আমরা। তো এই এই বৌদিকেই একমাত্র দেখলাম কোনো রকম কোনো পিএনপিসি কখনো করে না। আর এই যে একটা আমার দিদি, এই যে হচ্ছে কি আমার ছোটদি, এই রকম একটা জলি মানুষ মনে হয় মানে খুব কমই পাওয়া যায়। এই যে হচ্ছে আমার টুয়া দিদি, এত ভালো, এত ভালো, যত ভালো বলবো ততই কম, এত ম্যাচিওর একটা মানুষ, মানে কি বলবো। আর এখানেও ছিল মানে রাতের বেলা কীর্তন টীর্তন হচ্ছিলো। আর এই একটা পুচকে, খুব দুষ্টু ছিল পুচকেটা। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে না একটা মিক্স ফিলিংস হচ্ছিলো, মানে সব ভাই বোনদের সাথে দেখা হয়ে আনন্দ লাগছিল, আবার পিসে মশাই যে নেই আমাদের মধ্যে এটা ভেবেও খুব কষ্ট হচ্ছিল। কিন্তু কিছু তো করার নেই না, মানে মানুষকে তো চলে যেতেই হবে। আমরা যখন জন্মেছি মানে মৃত্যু তো অনিবার্য, তাই না? তবে আমার মেয়ে কিন্তু মামা বাড়িতে এসে বেজায় খুশি। ওকে সব মিমিরা আর মামারা এত বেশি ভালোবেসে মানে ভালোবাসা দিয়েছে, ও কিন্তু ভীষণ খুশি হয়েছিল এখানে এসে। রাতের বেলা মানে দুপুরবেলা যা খাওয়ার হয়েছিল, রাতের বেলা আবার একটু খেতে এসেছিলাম। খেয়ে দিয়ে এবার হচ্ছে গিয়ে যাব, কারণ আজ শ্রাদ্ধানুষ্ঠান ছিল, কালকের আবার মানে যে মৎস্যমুখীটা হয় সেটা রয়েছে কালকে। তো এই যে হচ্ছে আমাদের বড়দি, আর এইখানে হচ্ছে ফুল ফ্যামিলি বসা, এখানে এটা টুয়াদি, এটা ছোটদি, ওটা পিসি। তো তারপরে দেখো পিসেমশাইকে যেখানে বসানো হবে সেই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, সব কিছুই রয়েছে, তবু মাঝখানে মনে হচ্ছে যেন শুধু পিসেমশাইটাই নেই। তাই এটা কার গিটার? এটা এটা একটা দাদা ভাইয়ের গিটার। তুমি তো পারো না। হচ্ছে আমার একটা দিদি, আর এটা হচ্ছে আমার বৌদি ভাই, তোমরা জানো, দেখিয়েছি এর আগে। আর পেছনে হচ্ছে বাচ্চা পার্টি। কোথায় বাচ্চারা? এটা হচ্ছে আমার ছোট বৌদি। এ তাকাও, আগে এইদিকে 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 এই এই কদিন একদম পুরো নাজেহাল অবস্থা ছিল, আজকে একটুখানি এটা এটা ব্লগে নেবো বলে আমি হচ্ছে গিয়ে ক্লিপটা নিলাম। না, বৌদিকে নেওয়া রয়েছে, বৌদিকে নেওয়া রয়েছে, বৌদি দেখতেছি।
ওটা উপরে,
ভিডিও হচ্ছে
এটা তো পিতলের।
তা ওটা কিসের কিনেছিলে? কাঁচের?
না না,
অনেক ভিডিও হচ্ছে তো এখন
স্টিলের যেটা থালা সমেত।
বলছি ভিডিও হচ্ছে তো আমাদের মন নেই। আর এটা কিন্তু যেদিন খাওয়া দাওয়া মানে মৎস্যমুখী হচ্ছে সেই দিনের ভিডিও এটা। আমি দুটো দিন একসাথে মিলিয়ে তারপরে ভিডিওটা করে দিচ্ছি। জানি ভিডিওটা একটু বড় হবে, বাট তোমরা কিন্তু অবশ্যই দেখো।
একটু আয়, একটু আয়, গুটো আয়, গুটো একবার একবার
আয় মালিঙ্গায় মালিঙ্গায়। এই এক ছেলে ছবি তোলে না।
শুরু হয়ে গেছে।
আর বিকেলবেলা খুব ভালো লাগে, সন্ধ্যাবেলা এই গরমের সময় তো সন্ধ্যার পর থেকে যাবো, ওখানে শুধু সব অসহ্য লাগছে তার জন্য আমরা পোস্ট টোস্ট দিয়ে বসেই আছি। যাই বলছে ভিডিও করে
আমি বললাম যে আমার ফোন দিয়ে ভিডিও করতে সব খুলে ফেলেছি।
আমরা সব খেয়ে
গরমের মধ্যে না, গরমের মধ্যে দরকার নেই একটা
শ্রাদ্ধের অনুষ্ঠানে সবাই এখানে জমায়েত হচ্ছে, সেবা করছে, আর এরা অডিশন দিচ্ছে ঠাকুরের মন্দিরের সামনে।
অডিশন দিচ্ছি ঠাকুরের মন্দিরের সামনে। তার আগে বলে তার তার আগে বলে দিল শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে, যা দেরি
না, শ্রাদ্ধের অনুষ্ঠানে এসছে, শ্রাদ্ধের অনুষ্ঠানে আসার পরে তারপর অডিশন অডিশন করছে, একসঙ্গে দু কাজ।
অডিশন
অডিশন দিচ্ছি নাকি আমরা সবাই?
এটা থানা, ওটা থানা, ওই যে থানা বিল্ডিং, আর ওই যে থানা পোস্ট অফিস, থানা মোড়। এখানে একটা হাই স্কুল আছে, বাচ্চাদের স্কুল আছে, একটা ফ্রেন্ডস ক্লাবে সব খাওয়া দাওয়া করছে।
দাদা
না না, এই তো ছুটি বলে বাবা,
আবার কি যেতে হবে?
একদম একদম।
কেন একটা দিন কি রেস্ট নেওয়া যায় না?
মাথা খারাপ,
পেশেন্ট কি যাবে সব?
সব কেটে পড়বে। না না, কি আছে, এই তো কাজ
এক বেলা না গেলে কি হয়েছে পেশেন্ট?
বহু বছর পর ভাই বোনেরা মিলে কিন্তু ভীষণ আড্ডা ইয়ার্কি হয়েছে, মজাও হয়েছে। তার মধ্যেও যেন কোথায় একটা খচখচ করছে যে পিসেমশাইটা নেই আর। তো এখানে কিন্তু আমরা পাড়ার সব বৌদি আর মামিদের সাথে বসেছিলাম আমি। তারপরে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম দিদিদের সাথে।
চল কোথায় আইসক্রিম খাবি চল।
দূর, আমাদের দোকানের কথা বলছি, এখানে আলো নাই, সামনে চল।
আরে আলো নেই, কোনো কিছু নেই, আমরা হচ্ছে ভূতের মতন বেরিয়েছি।
গিয়ে দেখি।
আমরা হচ্ছে গিয়ে আজকে হচ্ছে টুয়াদির বাড়িতে, আর টুয়াদির বাড়িতে এখন পার্টি হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস পার্টি। টুয়াদি খাবে, তুই নিবি না?
একটু একটু
হ্যাঁ হ্যাঁ, আমি নেবো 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 নেবো।
তুই নিবি না? তুই যাই হোক, আমরা একটুখানি বেড়া মানে রাস্তায় বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে, তো এই দিদি বললো যে চল আমাদের বাড়িতে একটু ঘুরে আসি, তো জন্য আমরা টুয়াদির বাড়িতে এসেছি। আর একটুখানি কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে ওই দেখ এত ভালো এই মানে টুয়াদির ছেলে যে এত ভালো।
পুচকু দেখো একটু, দেখো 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 না মুখটা দেখো।
এটা কিন্তু ব্লগে দেবে না।
দেবে না, দেবে না, তুমি একটু বাবা একটু মুখটা একটু দেখাও।
এটা ব্লগে আমি দেবো না কি না দেবো না, আমি দেবো না, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, এটা আমার স্মৃতি। ঠিক আছে।
আছে মনিমা আছে, এই মিমি আছে।
হ্যাঁ, বনু ঘুমাচ্ছে।
অনেক রাত হয়ে গেল পিসিদের বাড়িতে। আর এই চশমাটা না প্রথম দিন যেদিন এসেছিলাম সেদিন পড়ে গিয়ে ভেঙে গেছিলো, দাদা তারপরে ঠিক করিয়ে এনে দেয়। তো মানে চশমা ছাড়া পুরো অন্ধ হয়ে গেছিলাম, আমি দেখতেই পাচ্ছিলাম না কিছু। তো আজকে একদম মানে কি বলবো, অনুষ্ঠান অনুষ্ঠান যাই হোক, একদম পুরো লাস্ট, সবাই বাড়ি যাওয়ার পালা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর আমি ভাবলাম ব্লগটাকে এন্ড করবো, তাই জন্য যেই দিদিটার সাথে সারাদিন ঘুরেছি সেই দিদিটা চলে, মানে দিদিটার সাথে আমার আর দেখা হবে, দিদি না মানে কারোর সাথেই আর কারোর দেখা হবে না, তো ওই জন্য একটু মন টন খারাপ যে কালকে তো চলে যাবো, কিন্তু বাড়িতে তো চলে যেতেই হবে, সবার বাড়িতেই সবাইকে চলে যেতে হবে, কিছু করার নেই। তো তাই জন্য ভাবলাম যে ভিডিওটাকে এন্ড করে যাই, আর দিদিকে দেখাচ্ছি।
ওকে, হ্যাঁ,
টাটা করে দাও।
Bye, tata, miss you.
আবার কবে দেখা, যেদিন আমি আসবো সেদিন ওকে ফোন করে দেবো চলে।
একদম একদম, তুই ফোন করবি আমি চলে আসবো, ভালো হবে।
হুম, মানে এত এত আনন্দ করেছি না এই দিদিটার সাথে, খুব মজা করেছি।
খুব মিস করবো তোকে আমি। আর ফোন করো, ফোনে ভিডিও কলে সবসময়।
Phone phone video call video call হ্যাঁ হ্যাঁ।
টাটা।